এটা নর না মাদি ভাই?
নর।
এটা নর। যাক মাশাআল্লাহ, প্রত্যেকটারই খেল আছে। বাহ, দেখতে পাচ্ছেন দর্শক প্রত্যেকটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম, ভাইয়ের নামটা কি জানো?
মিলন,
মিলন। মিলন ভাইয়ের খামারে। তো ভাই আপনার একটু পরিচয়টা বলেন তো, একটু পরিচয় দেন।
মোহাম্মদ মিলন ইসলাম,
গ্রাম কোথায়, মানে ডিটেলস বলো।
বাসা চারঘাট, মিয়াপুর।
তো এখন বর্তমানে কতগুলো পেয়ার আছে আপনার খামারে?
50-60 লাহান।
50-60টার মতন। তো এখন দর্শকের উদ্দেশ্যে মানে কি কবুতর দেখাবেন? গিরিবাজ কবুতর দেখান তো একটা এক জোড়া। এই যে দর্শকের যে মিলন ভাইয়ের কবুতর অনেক সুন্দর মাশাআল্লাহ।
ভিডিও করবেন দেখুন।
এই যে সেই কবুতরের রাজ্য দর্শক দেখতেই পাচ্ছেন, খালি আর কবুতর আর কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
তো নামতে পারছেন
সেই
কেউ আসেন
বাহ,
উপরে।
এটা এটা গিরিবাজ করছে না ভাই?
হ্যাঁ, গিরিবাজ
এটা কি সেট আছে?
ঠিক না।
বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর বাজি দেখার মতনই। এই যে দর্শক দেখতে পাচ্ছেন। দেখি এটা সরেন দেখি, এটা বাজি দেখি, ফাটারি বাজি। তো দর্শক দেখতে পাচ্ছেন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। কেউ কার যদি নেওয়ার উৎসুক থাকেন ভাইয়ার আমি ফোন নাম্বারটা আমি দিয়ে দিব, তো আপনারা কন্ট্যাক্ট করবেন। তো ভাইয়া ভালো কালারগুলো দেখান তো দর্শকের। ভাই এটা আপনার কি কবুতর এটা?
এটা ভাই দুটাই গিরিবাজ কবুতর।
না দুটা গিরিবাজ, এটা সমান করেন।
জি
তো এটা উড়ান বাজি খেল কেমন হবে?
ভাই 6 টাকার খেল হবে।
6 টাকার খেল।
জি
তো বর্তমানে এখন মানে খামারে কতগুলো পেয়ার আছে?
পেয়ারা বলতে গেলে ধরুন 75 পিস তো জোরেই হবে।
75 পিস।
হ্যাঁ
মানে সেল সবই মিলে দিয়ে দিবেন A to Z।
সব
তো এখন আমরা একটা বাজি দেখবো, দর্শকের বাজি দেখান আপনি। বাজি দেয় নাই। এটার মাদি নাকি?
ওইটির মাদি,
হ্যাঁ, এটা কয় পর?
এটা বুড়ি কবিতর ভাই কিন্তু।
এটা বুড়ি কবুতর, বাড়ি বুড়ি কবুতর।
জি রানিং কবিতর।
রানিং। আচ্ছা ঠিক আছে, এটা বাজি দেখবো এখন। বাজি দেন, ছাড়েন দেখি।
মাদিটা একটু বাজি কম কর, উড়াইনি নাই মাদিটা,
বাজি তো এই যে দর্শক বাজি এখনো করেননি।
বাজি ধরলে নামাতেই পারবো না রে এরম পরিবেশে মাদি।
এই যে বিস্কুট কালার কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
তাই দর্শক দেখে এটা আসলে অনেক সুন্দর গেটআপ। এটা লাইট বিস্কুট কালার।
তো আর কিন্তু ঘরে ঢোকে ঢোকে সব লোক আছে তো বাড়াবেই না, আমি জানি তো।
অর্থাৎ ঢোপেরও কিছু।
তো কবুতরের পাশাপাশি কি কাজ করেন ভাই? তো
ভাই কবুতরের পাশে আর কি কাজ করবো, আমার তো ধরেন
মানে এটা কি কবুতর কি এটা ভালোবাসি পালতেছেন নাকি?
জি আমার খামার টামার ভাই না, এরকম ভালোবাসি ধরেন পালা এইসব জিনিস আমার।
অনেকেই শখের বেশি পালে তো, তারপরেও অনেক বেচা বিক্রি করে। তো এটাও গিরিবাজ নাকি? এটা ন্যাংটা পায় নাকি?
এটাও গিরিবাজ ভাই, ন্যাংটা।
এটা মারাত্মক খেলা হবে নাকি?
জি মাটি দিয়ে খেল দেয় বললে চলে ভাই।
সেই মারাত্মক খেলা হবে। এটা চোখ, তাই এটা চোখ সাদা, ঠোঁট কালো।
হ্যাঁ
তো এগুলো যদি কেউ যদি নেওয়ার ইচ্ছুক থাকেন যোগাযোগ করবেন। দেন এটা বাজি দেখান দর্শকে, মুখ মারেন। এই যে দর্শক, বাজি দিল না। এটাই।
খুব খারাপ কবিতা জানে না তাই হাতে যেটা এটা মাদি ভাই,
এবার এটা দেখবো, এটা নর না মাদি? মাদি। সেপ্টেম্বর মার আছে নাকি? বাজি চোদনে
মাটির বাজি দে ভাই, মাটির বাজি দেওয়ার কটা কবুতর আছে, মানুষ এসে খেল দেখাতে যায় না।
মাটি অনেক থাকে, ক্যামেরা মারলে পরে অনেক বাজি দেয় না।
যেটি বাস্তব হয় সেদিন এক চালক দেন বাস্তব
এই যে কিছুক্ষণ আগে দেখলাম বাজি ফটাফট দিল নটটা, নটা খুব ভালো নট ছিল ওটা।
ভাই, ওইরকমই শখ এইসব কবুতর জানে
দেন মারেন, মুখ মারেন।
এরকমই
এই
উঠতেই পারে না গরমের তো জানে না মাটি আবার।
যে দর্শক দেখলেন মাশাআল্লাহ।
এখান সেদিকে এই নড্ডা এখানটা তিনে তিন সড়ক 10 হাত উপরে গাছের মাটি খেলতে পারে, এই একদিন 4 বের মধ্যে খেলতে যেতে পারেনি।
এটা এটা বাজি দেবে। বাহ, এই যে এটা।
সবুজ নড্ডা ধরো, শীতের সময় তো ভাই ধরেন পাখা আটকানো থাকলে কিন্তু সমস্যা। দেবো 07 90 75 12 90।
হ্যাঁ হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বললেন তো, যেটা রানিং থাকবে। 017 90 75 12 90।
জি
এর নাম্বারে কি হোয়াটসঅ্যাপ ফসানে আছে?
জি
10,000 দেখে নিতে চাই, আপনি ডেলিভারি দিতে পারবেন দেশের বাইরে?
দেখে নিতে হ্যাঁ হ্যাঁ পারবো না এমন কোনো কাজ নাই, সব পারবো, আমরা পারি না এমন কোনো কাজ নাই, গোটা বাংলাদেশ গোটা লোক ভাই আমরা।
মনে করেন ঢাকা, বরিশাল, খুলনা, চিটাগাং। তাই হ্যাঁ, দিতে পারলেই ভালো। আর ভাই তো অনেক মনে হয় কাজকর্ম ব্যস্ত থাকে, আপনার একটু ফোন করে ডিস্টার্ব করবেন না। যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, ডিস্টার্ব করবেন, মানুষ সবাই তো ব্যস্ত থাকে সবসময় ওটাই।
ওইটি
তো এই যে কবুতর, অনেক সুন্দর খামার। এই যে ঢোপ দেখাচ্ছি দর্শক, এই যে দেখলেন, এই যে ঢোপ। ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্তই। আর কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন।
এই যে।
আসসালামু আলাইকুম।